ওম। বিধবার জীবনযজ্ঞ। একটি কথা মনে রাখিও মা, ভগবানের পরম পবিত্র মহানাম পাপের কুহক দূর করে, প্রলোভনের ছলনা নাশ করে, ভোগের মোহকে ধ্বংস করে। ভগবানের পরম মঙ্গল মহানাম পাশব প্রবৃত্তি সকলকে দমন করে, নিকৃষ্ট রুচির অবসান ঘটায়, ক্ষণিক সুখের লোভকে দূর করে। ভগবানের পরমাশ্রয় মহানাম আনন্দের উৎস খুলিয়া দেয়, নীরস হৃদয়কে সরস করে, প্রেমহীন প্রাণে প্রেমের বন্যা বহায়। প্রতপ্ত জীবনকে পরম রসে আর্দ্র করিয়া চিরানন্দ নিকেতন রূপে গড়িয়া তোলে। ভগবানের নাম লইয়া জীব ধন্য হয়, বিলাস বাসনার বাহুপাশ হইতে মুক্তি পায়। অনায়াসে জীর্ণ তরী বহিয়া তরঙ্গ বিক্ষুব্ধ অকুল সমুদ্র পার হইয়া যায়। জগতের সকল বন্ধুকে অবিশ্বাস করিয়া এই পরম বন্ধু করুণা সিন্ধু নামের আশ্রয় লও। ইতি নিত্যাসুভারতী স্বরূপানন্দ। অলসতাই পাপের প্রসূতি, অলসতাই কুচিন্তার জননী। সর্বপ্রযত্নে আলস্য জয় করিয়া চলিবে। একদিকে যেমন ঈশ্বরের নামরূপ অঙ্কুশের শাসনে মনরূপ মত্ত মাতঙ্গকে বশীভূত করিবে, অপরদিকে তেমন নিয়ত কর্মশীলতার দ্বারা মনোমধ্যে কাম ও লালসার প্রবেশ পথ রুদ্ধ।